ও দেরি করে করে শেয়ার করে থাক।
বও,
খটকা লাগতে আছে আর কি। খটকা লাগতে আছে।
তুমিও সত্য ঢুকছো, আমিও সত্য ঢুকতে আসছি।
বিজেপি জিন্দাবাদ। মানিক সাহা, প্রধান মানিক সাহা, প্রধান মানিক সাহা, রাজীব ভট্টাচার্য, প্রণজিৎ সিংহ রায়, প্রণজিৎ সিংহ রায়, সবিতা নাগ, সবিতা নাগ, সবিতা নাগ। বলো বলো ভারত মাতা কি। এটা তো আনন্দের বিষয়। আমাদের পার্টিতে এরকম বিষয় মানে কেড়ে নেওয়া ছাড়া এরকম বিষয় নয়। আমাদের দায়িত্ব থাকে, টেনিউর থাকে। তো আমার টেনিউর শেষ। এবার আমি আমি এমএলএ আছি, এমএলএদের করা হচ্ছে না, প্লাস আমার দু দু টার্মের আমার সময়কাল শেষ। তো সেই জায়গাতে কর্মীদের আবেগ উচ্ছ্বাসের জন্য আমাকে ফর্ম ওঠাতে হয়েছে। আমি তো চাইনি কালকে ফর্ম তুলতে, তো তাদের আবেগ উচ্ছ্বাসের জন্য আমার তুলতে হয়েছে। এটা ভারতীয় জনতা পার্টির এই প্রসেস, আমাদের সাংগঠনিক যে প্রসেস আছে, এই প্রসেসটা চলতে থাকবে। এবং জেলা প্রেসিডেন্ট দায়িত্ব এখন যিনি পেয়েছে, আমরা সবাই মিলে ওনাকে সহযোগিতা করব। এবং গোমতী জেলার যে যে মান সম্মান বিগত দিনে ছিল সেটাকে বৃদ্ধি কিভাবে করা যায় আমরা সেই চেষ্টা করব। এবং আমরা সবাই একজোট হয়ে সংগঠন প্রশাসন আগামী দিন ষাটটা সিট কিভাবে আমরা কিভাবে ভারতীয় জনতা পার্টিতে আমরা দিতে পারবো সেই প্রয়াসে এবং সেই দিশাতে আমরা এগিয়ে যাব।